হ্যালো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি স্বপ্ন রঙিন, অভিসূর্য আমার চ্যানেলের নাম seven four four one. Please যারা এখনও পর্যন্ত জয়েন করোনি সবাই ফটাফট জয়েন করে নাও, আর সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর আমি চলে যাচ্ছি বেশি কথা না বলে ডিরেক্ট আমার হচ্ছে ব্লগে। তো দেখতে থাকো আজকের আমি কী রেসিপি দেখাতে চলেছি, কিভাবে ফটাফট বানানো যায়। সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমি শসা নিয়ে নিয়েছি। দেখো শসা দিয়ে একটা রেসিপি দেখাবো। এই শসাটাকে আগে ছিলে নেব, তারপর আমি ওটাকে দেখো কী করছি। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর আমি আজকে একটা রায়তা বানাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, এখানে আমি দেখো এখানে আমি হচ্ছে দই নিয়ে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা, দই এক বাটি নিয়েছি। আর এখানে দেখো আমি শসাটাকে গ্রেট করে তাকে জলটা ফেলে দিয়েছি, কারণ শসাতে অনেক সময় তেতো থাকে, তার জন্য দেখো ছোটো ছোটো করে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, নুন দিয়েছি এখানে। আর এখনও আপাতত কিছু দিইনি, পরে আমি দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এখানে দেখো কারি পাতা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর হচ্ছে দেখো কি করতে চলেছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি দইটা মিক্স করে নিয়েছি। দেখো দেখো দইটা আমি এতে দিয়ে দিয়েছি। এবার এখানে বেশি কিছু দেবো না, শুধু ফোড়ন দেবো। আর লঙ্কাটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে কেউ চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আর এখানে কেউ চাইলে, এটা আমি ভেজ বানাচ্ছি, কেউ চাইলে এখানে রসুন দিতে পারো। আর আমার ঠাকুমা বলতো সবসময় বিনা রেসিপিতে একটু হলুদ না ছুঁয়ে দেওয়া যায় না, হলুদ অ্যান্টিবায়োটিক, তাই জন্য আমি একটুখানি জাস্ট ছুঁয়ে দিয়েছি। আর এখানে আমি জাস্ট শুধু ফোড়ন দেবো। আর কেউ চাইলে হ্যাঁ জিরে গুঁড়ো দিতে পারো, কিন্তু সেটাকে হচ্ছে ফোড়নের সাথে দিয়ে দিও। তাহলে আমার এটা রেডি হয়ে গেছে। দেখো খুব তাড়াতাড়ি আমি শুধু গ্রেটার দিয়ে শসাটাকে গ্রেট করে আর দই মিশিয়ে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে এই জিনিসটা, এই রেসিপিটা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, কত চটপট চট জলদি হয়ে যায় দেখো। ও নেক্সটে দেখা হচ্ছে।
এবার দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো দিয়ে এক এক করে এখানে সব জিনিসগুলো দেবো। সর্ষে লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখানে সর্ষে দেবো আর জিরে দেবো। সর্ষে জিরেটা দিয়ে দিয়েছি। এবার দেবো কারি পাতা আর একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। কেউ চাইলে এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারো। তো এইভাবে দেখো আমি দিয়েছি, দেখতে থাকো। এই দেখো ফোড়নটা এইভাবে কালার হয়েছে। আর দেখো এই যে তখন দেখা যাচ্ছিলো না বলে সর্ষেটাকে আমি আরেকবার ক্লিয়ার করে দেখালাম, রিপিট করলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো আমার আঁচটা আমি কমিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। দেখো আমি কত সুন্দর করে কারি পাতাটাকে ভালো করে তড়কাও দিয়ে দিই, মানে ভিজিয়ে তড়কাটাকে ভালো করে এ করে নিলাম। আর এবার আমি হচ্ছে রায়তাটাতে আমি ঢেলে দেবো। আমার হচ্ছে
আর তড়কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এবার দেখো আস্তে করে আমি হচ্ছে আমার দইতে, দইয়ের সাথে বাটিতে যেটা আছে সেটার মধ্যে মিক্সির মধ্যে ঢেলে দিলাম। দেখো কতটা ইয়ামি, কতটা কালারফুল হয়েছে। আর এখানে বলে রাখি, কেউ চাইলে এখানে মিষ্টি ইউজ করতে পারো বা কেউ চাইলে কিশমিশ ইউজ করতে পারো, তাহলে খুব সুন্দর লাগে, টেস্টি লাগে। আমি সিম্পলভাবে বানিয়েছি, কারণ আমরা নামকিন পছন্দ করি, তার জন্য আমরা খাট্টা নামকিন দুটো পছন্দ করি। কেউ যদি খাট্টা পছন্দ না করে তার জন্য বললাম কিশমিশ অবশ্যই দিয়ে দেবে, আর না হলে মিষ্টি যদি কেউ চায় মিষ্টি ইউজ করো। দেখো কতটা কালারফুল হয়েছে বন্ধুরা, দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগবে বন্ধুরা। তাহলে আজকের আমি এই যে রেসিপিটা দেখালাম কতটা চটজলদি বানিয়ে ফেললাম দেখো আমার এই রায়তা। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই ফটাফট জয়েন করে নাও আমার চ্যানেলে। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো সবই জানো আমার এই শসা দই রায়তাটাকে, তাহলে ঘরে বানিয়ে ফেলো আর দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের ভালোবাসার খুব প্রয়োজন, তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কে ভালোবাসা দেবে বলো? তোমাদের ভালোবাসা অপেক্ষা থাকবো। আজকের মতো টাটা, বাই বাই, সঙ্গে থেকো, পাশে থেকো।